है रसूलुल्लाह আসমান মাঝি ফেরত হয় উপর করে দিয়ে, ও আল্লাহ, আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমান আল্লাহর মাঝে আইয়ের, আসমান আল্লাহর মাঝে আইয়ের। করম রসুল है बर रसूलुল্লাহ आते हैं, हर एक अर्श कहता है रसूलुल्लाह आते हैं। আরশ মুআল্লা ডাক দে, আল্লাহর পয়গম্বর আরশ মুআল্লার মাঝে আইয়ের। ফেরেশতারা ডাক দেন, আল্লাহর পয়গম্বর আরশ মুআল্লার মাঝে আইয়ের। সুবহানাল্লাহ। আগে আমদ নু ফালাক মেরাজো, আগে আমদ নু ফালাক মেরাজো, আম্বিয়া ওলিয়া মোতাজু সুমদুর রহমাতুল লিল আলামিন মসজিদে কামার জমিন। আল্লাহ নবী উড়ে উড়ে যেতে ভইলা পর দরজা গিয়ে আসমান সাতকান তো আসমান ওয়ান সাতকান যেতে ভইলা পর দরজা গিয়ে ডাক দিয়ে ফেরত দলে, এ ফেরত দল, ভইলা পর দরজার দারোয়ান দারোয়ান মুখ খুলে দে, মুখ খুলে দে, আল্লাহ নবী এসি। ফেরত দলে নদী করি। আল্লাহু আকবার। আসমানের মধ্যে
আকবার। ফইলা আসমানের ফেরেশতা হলে আল্লাহ নবীর স্বাগতম জানা যাই বলে দোসরা আসমানের মেয়ে নিয়ে সুবহানাল্লাহ। দোসরা আসমানের দরজা খুলে দিয়ে আল্লাহ দোসরা আসমানের ফেরেশতা হলে আল্লাহ নবীর স্বাগতম জানা জানাই বলে তেসরা আসমানের মেয়ে নিয়ে তেসরা আসমানের জানার বাদে বলে তেরা তেসরা আসমানের ফেরেশতা হলে বলে আল্লাহ নবীর স্বাগতম জানা জানাই চৌদ্দ আসমানের মেয়ে নিয়ে চৌদ্দ আসমানের জানার বাদে আল্লাহু আকবার। চৌদ্দ আসমানের ফেরেশতা বলে আল্লাহ নবীর স্বাগতম জানাই রে পাঁচ আসমানের মেয়ে নিয়ে পাঁচ আসমানের জানার বাদে চৌদ্দ আসমানের মেয়ে নিয়ে আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ আরশ মুআল্লার মধ্যে আল্লাহর পৌঁছে সুবহানাল্লাহ। আগে আমদ নু ফালাক মেরাজো আম্বিয়া ওলিয়া মোতাজু শুধু রুদ রহমতুল লিল আলামিন মসজিদে সুদ কামার জমিন। আল্লাহ নবী সব মারা মেরে গিয়ে জানার বাদ দিয়ে রে ফেরেশতারা হয়ে দিয়ে এই জাহান্নামের দরগা মালিক আর নবী আইব ব্যস্ত নাকি ব্যস্তরে পরিষ্কার কর, ব্যস্তরে সাজাই বেলা।
জাহান্নামের দরগা মালিকের হইলেন আমার নবী আইব জাহান্নামের মাঝে, জাহান্নাম পরিদর্শন করিব, জাহান্নামের চাইব, জাহান্নামের অনরে বন্ধ করে দে, অনরে কি করে দে, তেজরে থামাই দিও, বন্ধ করে দিও। যেতে আল্লাহ পাকের আরশ মুআল্লামে পৌঁছি, ফোজনের বাদ দিয়ে আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ কথাবার্তা হই সুবহানাল্লাহ। আল্লাহ নবী আল্লাহ আল্লাহ কথাবার্তা হই সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এখন বলে আল্লাহু আকবার পড়লে বলে বেহেশতের মাঝে গিয়ে দর্শন করি বেল্লা অনেক অনেক গিয়ে আল্লাহ নবী বেহেশতের মাঝে গিয়ে পড়লে বেহেশত ঢুকি বেহেশতর নাম নিয়ামত দোসরা তেসরা চৌদ্দ পাঁচ ছ সাত আষ্ট আষ্টবান বেহেশতরে পরিদর্শন করছি আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পরিদর্শন করার বাদে হয়তো ও বেহেশত ইয়েন খার আষ্টবানের উদি আর কান বেহেশত ইয়েন খার। ফেরত হতে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ব্যস্ত ইয়ে দিয়ে উর্মি কেদা হাজার ব্যস্ত লেহা আল্লাহু আকবার। এই দিয়ে অনর ব্যস্ত অনর ব্যস্ত এই ব্যস্ত মাঝে অন যাবেন দে, এই ব্যস্ত মাঝে যাইবেন দে হন অন যাইবেন দে এই ব্যস্ত আর হত আল্লাহ নবীরি হতে আর কি ব্যস্ত যাচ্ছি দেছো না। ফেরত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনতে দুনিয়ার হায়াত খারিয়ে রে, দুনিয়ার হায়াত খারিয়ে রে অনেক ব্যস্ত যাইতে পারিবেন দে, ডাইরেক্ট ব্যস্তর মাঝে যাইতে পারিবেন। সুবহানাল্লাহ। বেহস্ত আজা কে আজারে নবাসত বেহস্ত।